ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। সত্যি আমাদের এই সোনার বাংলার প্রকৃতি অপরূপ, যা চোখে না দেখলে বলে বোঝানো মুশকিল। প্রিয় দর্শক, আমি সাধারণ বিশ্বাস, সোনার বাংলা নিউজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, আপনারা জানেন কিছুদিন আগেও এই সবুজ শ্যামল সোনার বাংলার প্রকৃতি যেদিকে চোখ দেয় সেদিকে শুধু ছিল সবুজ আর সবুজ। সেই সবুজ শ্যামল সোনার বাংলার প্রকৃতি এখন হলুদ বর্ণ ধারণ করেছে। সোনার বাংলার প্রকৃতিতে এখন সোনালি ধানে ভরপুর হয়ে উঠেছে। শিবালয়ের বিভিন্ন এলাকাতে চলছে এই ইরি বোরোর ভরা মৌসুম এবং কৃষক এবং কৃষানীরা ব্যস্ত রয়েছে এই বোরো মৌসুমের ধান কাটা এবং মাড়াই নিয়ে। দেখাবো কৃষক এবং কৃষানীদের ধান মাড়াইয়ের দৃশ্য। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকবেন।
ওরস মোবারক অনুষ্ঠানের আয়োজন করেছে।
এক কথা নি বুঝদান এক পাশে।
খাবার।